Hello everyone, Assalamu Alaikum, good morning. আজকে আমি ভিডিওটা শুরু করলাম একেবারে সকাল থেকে। এখন বাজে ছয়টা পনেরো, আর ছয়টা পনেরো মানেই কেবল সকাল হচ্ছে। এখনও কিন্তু পরিষ্কার সকাল হয়নি, যেহেতু গ্রামাঞ্চল সেই জন্য দেখা যাচ্ছে অনেকটাই বাহিরে উঠানে এসেছি, পরিষ্কার লাগছে। চারিপাশে পাখির ডাক, মোরগের ডাক, সব মিলাই সকালটা বেশ সুন্দর। তারপরে আমি একটু উঠানে হাঁটাহাঁটি করে চলে আসলাম ঘরে। ঘরে এসে দুইটা খেজুর খেয়ে নেব। খেজুর আর এই পানিগুলো আমি খেয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। আর এই খেজুরটা আমি না খেলে অনেক সকালে, যেহেতু আমি উঠি অনেক সকালে, সেই জন্য একটু কিছু না খেয়ে নিলে অনেকটা কাজ করতে গিয়ে দুর্বল লাগে। যাই হোক, আমি খেজুরটা খেয়ে নেব, কারণ খেজুরটা একটু শুকনা ছিল, পানিতে দিতেই আমি দেখি এইভাবে খোসাগুলো উঠে যাচ্ছে। তারপরে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েই কিন্তু খেজুরটা খাওয়া শেষ করব। খেজুরটা খাওয়া শেষ করে চলে যাব রান্নাঘরে। আমার আজকে মেয়ের পরীক্ষা আছে, আমি একটু ব্যস্ত আছি, সেই জন্য আমার একটু তাড়াতাড়ি কাজগুলো করে নিতে হবে। রান্নাঘরে চলে গিয়ে আমি একটু কলার থোড় আছে, একটা কলার থোড় আমি কুচিয়ে নেব। আমার খাওয়া দাওয়া শেষ, গ্লাস আর বাটিটা নিয়ে রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে এই কলার এই থোড়টা আলু ভাজির মতো করে কুচিয়ে নেব। আমি একটা পাত্রে হালকা উষ্ণ গরম পানি করে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম একটু হলুদ, কারণ এই কলার থোড়টা এই উষ্ণ গরম পানি আর ওই হলুদ মিশ্রিত পানির ভিতরে কুচাই রাখলে দেখতে একেবারে সাদা হবে, লাল কালো হয়ে যাবে না। কারণ এই যদি আমি ঠান্ডা পানিতে দিই এগুলো কেমন যেন একটু কালো হয়ে যায়, তখন দেখতেও যেন কেমন লাগে, তাই না? তাই তো আমি একটু উষ্ণ গরম পানির ভিতরে সবসময় এই থোড়গুলো কুচিয়ে রেখে দিই। তারপরে আমার পেঁয়াজ মরিচ কুচিয়ে নিয়েছি, আর থোড়গুলো এবার আমি লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নেব। চটকিয়ে তারপরে ধুয়ে নেবে। এদিকে আমি একটু পটলও কেটে নিয়েছি, কারণ আজকে আমার মেয়ের পরীক্ষা, তাই জন্য আপনাদের সাথে আমি কোনো রেসিপি শেয়ার করব না। তারপরে চলে আসলাম রান্নাবাড়া শেষ করে মেয়ের কাছে, মেয়েকে পড়ানোর জন্য। মেয়েকে পড়াতে গিয়ে আমার অনেক নাজেহাল পোয়াতে হয় ওর ইচ্ছা মতোই। দেখেন এসে দেখি এইভাবে শুয়ে শুয়ে পড়ছে, এভাবে শুয়ে শুয়ে কি আর পড়া হয়? বলছি তা বিভিন্ন উদাহরণ আমাকে দিচ্ছে। দেখেন কত কথা বলে, আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখি পড়া কিরকম হয়েছে, ধরি দেখি পড়া। পৃথিবী কি?
পৃথিবী একটি গ্রহ।
আমরা যে গ্রহে বাস করি তার নাম কি?
পৃথিবী।
আমাদের পৃথিবী উপগ্রহের নাম কি?
চাঁদ একমাত্র পৃথিবীর উপগ্রহ।
পৃথিবীর থেকে সূর্য দূরত্ব কত?
চোদ্দ কোটি পঁচানব্বই লাখ কিলোমিটার।
সূর্য চারিদিকে একবার ঘুরতে পৃথিবীর কত সময় লাগে?
তিন পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড।
পৃথিবীর সবচেয়ে কাছাকাছি কোন গ্রহ?
মঙ্গল গ্রহ।
কি গ্রহ? পৃথিবী কত ভাগ পানি আর কত ভাগ মাটি?
মঙ্গল গ্রহ। পৃথিবীর তিন ভাগ তিন ভাগ পানি, এক ভাগ মাটি।
সোজা হয়ে বসো।
ও ভালো লাগে।
তা সোজা হয়ে না বসলে হয়? পৃথিবীর আকার কিরূপ?
গোল, তার উত্তর দক্ষিণ কমলা লেবুর মতো কিছুটা চ্যাপ্টা।
সূর্যের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে?
আট মিনিট আঠারো সেকেন্ড।
চাঁদ থেকে পৃথিবীর আলো আসতে কত সময় লাগে?
চাঁদ থেকে পৃথিবীর এক সেকেন্ড কিছু বেশি।
গুড, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। লিখতে পারবেন তো? মাশাআল্লাহ। আজকে তাহলে পরীক্ষা তো পড়ানো হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক। ও বললেই হবে, খাওয়া দাওয়া করে তারপর পরীক্ষা দিতে।
আজকে কিছু খাবো না।
ওরম বললেই হবে না, পরীক্ষা শেষ হতে হতে সাড়ে বারোটা বেজে যাবে। আমি তাহলে খাবারটা রেডি করে নিই, হবে?
না না, এখনো দুটো চ্যাপ্টার আছে।
কেন? তাহলে সেগুলো নাও, পড়ে নাও, রিভিশন দিয়ে নাও।
দেখেন আমার বইতে সূর্য চন্দ্রগ্রহণ আছে। আপনারা কি জানেন চন্দ্রগ্রহণ হইল রবিবারের দিন কা? আমি জানেন ঘুমোই পড়িলাম না, দেখতে পারি।
আচ্ছা ঠিক আছে, নাও তাহলে বাদ বাকিগুলো কমপ্লিট করে নাও।
আবার পাঁচশো কোটি বছর পরে হবে।
হুম, পরীক্ষার জন্য দোয়া চাবা না?
বন্ধুরা আমার পরীক্ষার জন্য কিন্তু দেওয়া যাবেন, দেয়া দেবেন, সরি চাবেন না।
আচ্ছা ঠিক আছে। পড়ানো শেষ করে স্কুলের জন্য রেডি করে তারপরে মেয়ের জন্য এই যে নুডলস আর ডিম পোস্ট করে নিলাম। এটাইও খুব মজা করে খাবে, সেই জন্য ওকে আমি নুডলসটাই করে দিলাম, তার সাথে একটা ডিম পোস্ট করে দিলাম। পরীক্ষার সময় আসলে কিছু খেতে চায় না, আর এটা অনেক পছন্দ করে খাবে।
নুডলস?
হুম, নুডলস তুমি পছন্দ করো তো সেই জন্য। এই তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবে।
তাই তাই।
টাইটা আমি ভেজে দিব। না, নুডলস টুডলস খাওয়া দাওয়া হয়ে গেলেই তারপর আমরা যখন রওনা দেব তখন আপনাদের সাথে আবার শেয়ার করব।
আলাইকুম, আমি সুমাইয়া, এটা আমার আম্মু।
সব কিছু গোছগাছ করা শেষ, এবার নিয়ে যাচ্ছি মেয়েকে পরীক্ষা দিতে। কেমন হয় দেখা যাক। আজকে পরীক্ষা শেষ, আর মেয়ের পরীক্ষা শেষ মানে আমারও শেষ। আর ছুটি, মেয়ে যত খুশিটা আমিও একটু খুশি, কারণ যেমন গরম পড়ছে তার জন্য তো কয়েকদিন হলেও একটু রেস্ট পাওয়া যাবে এই রোদে বেরোনোর থেকে, তাই না? তাই তো আজকের প্রস্তুতি কমপ্লিট, সংসারের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে মেয়েকে নিয়ে এবার রওনা দেব। সবাই আপনারা দোয়া করেন আমার মেয়ের জন্য।
চলো
তারপরে রাস্তার ভিতরেও আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। চলুন যেতে থাকি। মামে এই যে রওনা দিয়েছি, চলতে থাকি, দেখি কি অবস্থার বাইরে প্রচণ্ড রোদ। বিড়াল দেখলেই কি তোমার বিল্লুর কথা মনে পড়লো না? বিল্লু বলছে তা পিছনে তাকাচ্ছে যে।
বিল্লু, বললো কি ফাইন কালার রে?
একদম বিল্লুর মতো দেখতে।
সোনা সোনা
না না থাক, খাত দেয় না, চলো।
টাটা।
ও ও বোঝে টাটা দিলি।
তোরে ধরে নিয়ে যাবো আমি খুঁজে দাঁড়া।
রোদ, মা মেয়ে ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। এই যে স্কুলের কাছাকাছি চলে এসেছি, পরীক্ষা দিয়ে শেষ করে বের হয়ে আপনাদের সাথে দেখা করব, তাই তো আম্মা?
হ্যাঁ এই দেখুন আমার হাতে মেহেন্দি দিয়ে।
শেষ করে ঘরে ঢুকছি, কেমন আনন্দ করছে আমার মেয়ে। কেমন হইলো পরীক্ষা? গরমে আর রোদে ঘরের মধ্যে ঢুকি গরম লাগছে প্রচণ্ড পরিমাণ, কারণ হচ্ছে কি এত পরিমাণ গরম,
আজ আমার মনটা করে পেখম দিলা লাসে রে, আজ আমার মনটা করে পেখম দিলা লাসে রে, লাসে রে, লাসে রে, লাসে রে, লাসে রে।
কত খুশি পরীক্ষা শেষ হয়ে গেছে। তাই বাইরে এত পরিমাণ রোদ আর এত গরম, একটু ভিডিও নিতে পারিনি, তাই বাসায় ঢুকেই এই যে আপনাদের সাথে শেয়ার করলাম। পরীক্ষা কেমন হইলো মা?
Very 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 good.
মাশাআল্লাহ, কারণ পরীক্ষা ভালো হয়েছে এটাই অনেক। আর কি যে গরম আর কি যে রোদ, যদি আপনাদের সাথে একটু শেয়ার করতাম। যাওয়ার সময় তো একটু শেয়ার করছি যে বাইরে প্রচণ্ড রোদ, সেই জন্য আসলে বাইরে আমি একটুও ভিডিও করতে পারিনি। মনে হচ্ছে কখন বাসায় পৌঁছাবো। আর আজকে একটু শান্তিও লাগছে, মেয়ের পরীক্ষা শেষ হয়েছে, আমার একটু খুব শান্তি এই গরমে। বেশ কয়েকদিন মেয়ের ছুটি।
আমি একটা কথা বলবো, আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, আম্মু আমার আম সত্তা কিনতেছে।
বলো কি বলবে? আমসত্ত্ব পছন্দ করে, সেই জন্য বায়না করলে আমসত্ত্বটা কিনেই দিলাম। সেই জন্য ভালো থাকেন, পরবর্তীতে আবার দেখা হবে।
পাঁচ দিন ছুটি।
যাক, আচ্ছা ঠিক আছে, আবার পরে আসছি। লেগেছে বাসায় এসেই এই যে একটু লেবু দিয়ে শরবত বানিয়ে নিচ্ছি, মা আর মেয়ে মিলে খাবো, কারণ মা মেয়ে দুজনেরই কিন্তু অনেকটা পিপাসা লেগেছে। মেয়ে বলছিল পানি পিপাসা লেগেছে, আমি বললাম তাহলে দাঁড়াও একটু শরবত বানিয়ে মা মেয়ে খেয়ে নিই, কারণ একটু পানির ঘাটতি পূরণ হবে আর একটু শরীরে এনার্জিও পাওয়া যাবে। বাইরে এত পরিমাণ রোদ যে বাসায় এসে প্রচুর ক্লান্ত লাগছে, একটু ভিডিও নিতে পারিনি। বা আমি ভাবলাম আসার সময় পরীক্ষা শেষে একটু ভিডিও নেবো, সেটাও নিতে পারিনি। তাহলে বুঝতে পারছেন যে কতটা রোদ, আর এই জ্বরের পর থেকে একটু বেশি হন ক্লান্ত লাগছে এই রোদ গরমে বের হলেই, সেই জন্য শরবতটা খেয়ে নিই। এই শরবতটাই ভীষণ ফ্রেশ আর মনটাকে সতেজ করে দেবে। আর এই লেবুর খোসাটা আমি দিয়ে রেখেছি, লেবুর ওই ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, আর এই শরবত খেতে খেতে ফ্লেভারটা বেশ জমিয়ে দেয়, তাই আমি খোসাটাও রেখে দিয়েছি লেবু চিপে নিয়ে। যেহেতু আমি মেশিন দিয়ে চিপেছি সেই জন্য এইভাবে গোল করেই কেটে নিয়েছি।
আর আমার যখন জ্বর হয়েছিল আমি ঠিক এইভাবেই শরবত করে সারাদিন এই এই বড় মগটা ভরে ভরে রেখে দিতাম আর অল্প অল্প করে সারাদিন ধরে খাইতাম। আমার এই শরবতটাই অনেকটা উপকার হয়েছে। এই জন্যে এখন পিপাসা লাগলে মনে হয় যেন একটু শরবত খাই, একদম স্যালাইন মতো করে, বেশি চিনিও দিই না, বেশি লবণও না, একদম স্যালাইনে যেরকম টেস্ট আর তার সাথে কাঁচা লেবুর একটা ফ্লেভার, এটাই বেশ ভালো লাগে আর কি। এই তো আজকের রেসিপি তাড়াহুড়ো করে রান্না করে রেখে গেছিলাম, আপনাদের সাথে আর শেয়ারই করতে পারিনি। কলার মোচা ভাজি আর পটল রুই মাছের ঝোল। এখন যেহেতু দুপুরের সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো, তাই ভাবলাম আমি আজকে কি কি রেসিপি করলাম, শুধু কাঁচা তরকারি কাটা দেখালাম, রান্না তো দেখালাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এইসব পর ভাতটাও রান্না করলাম। এবার মা মেয়ে দুজন খাওয়া দাওয়া করে নেব। আর এই ভিডিওটা কিন্তু বৃহস্পতিবারের, শুক্রবারের আপলোড দিচ্ছি, তার মানে আমি যেহেতু ভিডিও একদিন পর পর আপলোড দিই, সেই জন্য আমি শুক্রবারে এই বৃহস্পতিবারের ভিডিওটা আমি শুক্রবারে আপলোড দিই। তারপরে মা মেয়ের খাবারটা রেডি করে নিয়েছি, মেয়েকে দিয়ে দিয়েছি, আর আমার এই খাবারটা এবার আমি খেয়ে নেব। কেমন হয়েছে আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এবার খাওয়া দাওয়া শুরু করি।
এই নাও, এই ড্রাগনটা খেয়ে নাও।
ড্রাগন ফল আমার তো প্রিয় ফল।
হুম, আচ্ছা খেয়ে নাও। মিষ্টি কি দেখো তুমি? মিষ্টি। ড্রাগনটার কালারটা অনেক সুন্দর, অনেক আস্তে গায়ে পড়ে না যেন। এটাই মজা নাকি ড্রাগন খাওয়ার? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। আজকে কি বাইরে যাবা?
হুম।
কখন যাবা তাহলে? তাড়াতাড়ি তাহলে খেয়ে নাও ড্রাগনটা, খেয়ে দিয়ে নিয়ে চলো একটু ঘুরে আসি বাইরে পান থেকে, ঠিক আছে?
ড্রাগন ফলটা খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তারপর মেয়েকে নিয়ে বাইরে বের হয়ে এলাম। মেয়ে একটু খেলাধুলা করবে, আর আসলে বিকালে একটু বাইরে নিয়ে আসলে সন্ধ্যাবেলা পড়তে বসতেও ওর অনেকটা সুবিধা হয়, কারণ যদি খেলতে না নিয়ে যায় ওর মনটা যেন একটু খারাপ থাকে। তারপর খেলাধুলা শেষ করেই দেখেন প্রায় সন্ধ্যা হয়ে এসছে, মাগরিবের আগেই আমাকে বাসায় আসতে হবে, তাই মা মেয়ে দুইজন আবার খেলা শেষ করে নিয়ে রওনা দিলাম, কারণ আমি বসে থাকি আর ও অনেক বাচ্চা থাকে, তাদের সাথে খেলাধুলা করে, আর খেলাধুলা করে ওর মনটাও যেন ফ্রেশ হয়। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।